আমার এই যে পাশে এই বাজার দেখছেন, এটাই হচ্ছে ভারত, আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে। এই যে এই রাস্তাটা বাংলাদেশ, এদিকে বাংলাদেশের বাড়ি, আর এই যে এখানে দেখতেছেন, এই যে এটা হচ্ছে ভারত, ভারতের বাজার। এখন এখানে দেখলে সমস্যা হবে? আচ্ছা ঠিক আছে, কাজ করে না। আমার দেশের বাড়ি বগুড়া। হ্যাঁ, আপনাদের ভেতরে এটা কোন জায়গা বলে? আপনাদের বাসা একচল্লিশ? ও, চ্যাংড়াবান্ধায় থাকেন। এখানে কতক্ষণের জন্য ছুটি নিয়ে আসছেন? কত সময়ের জন্য ছুটি নিয়ে আসছেন এখানে? ও বুঝছি। তো এখন বর্ডারের অবস্থা খুব খারাপ না? না না, কোনো সমস্যা নেই।
এটা ইন্ডিয়া,
ও মানে আপনার বাম পা বাংলাদেশে আর ডান পা ইন্ডিয়াতে।
বাংলাদেশ, ইন্ডিয়া,
তো বন্ধুরা দেখুন কি আজব এক কাহিনী। ওই কাকা দাঁড়িয়ে আছে, এক পা বাংলাদেশে আর এক পা ভারতে।
ইন্ডিয়া।
দেখেন আরো এই সামনে চা বাগান, এটা পুরোটাই আসলে ইন্ডিয়ার জমি। আর আর এক কাকা আসতেছে, এটা বাংলাদেশের, বাংলাদেশের সীমানা দিয়ে সাইকেল চালিয়ে আসলো।
আজ আমি রওনা দিয়েছি পাটগ্রাম উপজেলার একদম সীমান্ত অঞ্চল থেকে। এই রাস্তাটি অনেকের কাছে অচেনা, কিন্তু এখানেই লুকিয়ে আছে অনেক জীবনের গল্প। আমরা আজ যাব কাঁটাতারের একদম কাছাকাছি, যেখানে সীমান্তের ওপাশে আমরা বাংলাদেশি আর এপাশে সেই ভারত। এই অঞ্চলের মানুষের জীবনযাপন অনেকটা সংগ্রামের মতো। সীমান্তের কাছে থাকায় প্রতিদিনই অনিশ্চয়তা, নিরাপত্তা আর প্রয়োজনীয়তার সঙ্গে যুদ্ধ করে বাঁচতে হয়। বিদ্যুৎ, পানি, স্কুল সবই সীমিত, তবুও এদের মুখে থাকে হাসি। জীবন এখানেও থেমে যায়নি।
ওই যে ওই যে ওই যে ওটাই সীমান্ত পিলার, আর এই যে বাসার এটা ইন্ডিয়া। বন্ধুরা দেখুন, আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি। আমার এই যে পাশে এই বাজার দেখছেন, এটাই হচ্ছে ভারত, আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে। এই যে এই রাস্তাটা বাংলাদেশ, এদিকে বাংলাদেশের বাড়ি, আর এই যে এখানে দেখতেছেন, এই যে এটা হচ্ছে ভারত, ভারতের বাজার। দেখুন এতটা কাছেই ভারত। তোর বাসা কি এখানে? ও, আর যাওয়া যায় না ওইদিকে? না, এই যে এদিকে যাওয়া যায় না এদিকে?
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি লালমনিরহাট জেলার পাটগ্রাম থানার মাস্টার বাড়িতে। দেখেন, আমি এখন দাঁড়িয়ে আছি, মানে এটা টোটালি ভারতের সীমান্ত। আর এই যে আমার পেছনে দেখেন, এটা বাংলাদেশ, ওই যে এটা বাংলাদেশ, আর এখন আমি দাঁড়িয়ে আছি ভারতে। তো দেখেন, আমার দেখা যায় ওই
এই সীমান্ত অনেক পুরনো ইতিহাসের সাক্ষী। উনিশশো সাতচল্লিশের দেশভাগের সময় বহু পরিবার বিভক্ত হয়েছিল। আজও অনেক মানুষ তাদের আত্মীয় স্বজনকে ওপারের তারকাটা গায়ের ফাঁক দিয়ে দেখতে আসে। কিছু কথা হয়, চোখে জল আসে, কিন্তু তারা চলে যেতে পারে না।
আমি এখন আপনাদের দেখাচ্ছি এই সীমান্তবর্তী এলাকার কিছু অসাধারণ মুহূর্ত। আপনি যদি আগে কখনো এই চ্যাংড়াবান্ধায় না এসে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য নতুন এক অভিজ্ঞতা। দেখতে পাচ্ছেন আমার পেছনে ইন্ডিয়া।
বন্ধুরা, আপনি দেখুন আমার পেছনে চা বাগান এবং আমি দাঁড়িয়ে আছি একদম ভারত সীমান্তে, কোনো রকম পাসপোর্ট ভিসা ছাড়াই দেখছি এবং ঘুরছি, এবং আপনারাও আমার সাথে থাকুন, ভিডিওটি উপভোগ করুন। প্রিয় বন্ধুরা, আমার এই চ্যানেলটি ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।
বন্ধুরা দেখুন এই রাস্তাটা, এই পাশে ইন্ডিয়া, এই পাশে বাংলাদেশ। কি আজব এক কাহিনী। আমি যদি বলতে যাই তাহলে ওই সামনে গোল্ডার বাস কিছু ওই রকম অনুমতি নিয়ে আসা লাগে।
আমাদের অনুমতি ছাড়া তো এদিকে আসতে দিবে না।
আহ, এখানে এসে তারা মানে বিভিন্ন কাজকর্ম করে আবার ফিরে চলে যায় না?
হুম।
তাহলে বাংলাদেশের মানুষের সাথে কথাবার্তা তো হয়ই না?
হয়।
কি এক আজব নিয়ম, কি এক আজব নীতি। আমি এখন আছি বাংলাদেশে, অথচ আমার এই যে এই পাশটাই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ভারতের চা বাগান। এবং ভারতের যারা এখানে চা বাগানের যারা কাজকাম করে, তারা কিন্তু, এরা কিন্তু ভারতের চা বাগান, ওরাই কিন্তু ভারতের মালিক। তো ওরা যখন আসলে হয়তোবা এই চা বাগানে কাজকামের জন্য আসে, ওরা ভেতর থেকে অর্ডার বা সময় নিয়ে চলে আসে এখানে কাজ করতে। তো দেখেন, আমি যদি আপনাদেরকে দেখাই, আমি এখানে এই যে এই রাস্তাটায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাংলাদেশের রাস্তা। এই যে একটু এই পাশে গেলেই এটা ভারতের সীমান্ত।
এখন যদি আপনাদের আমি বলি, আমি কোনো রকম পাসপোর্ট ভিসা ছাড়াই যদি চাই ভারতে ঢুকে যেতে পারি।
বাংলাদেশের রাস্তা মামা না?
হুম, বাংলাদেশ।
এই যে দেখুন, এটা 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 বাংলা।
ও মানে আপনার বাম পা বাংলাদেশে আর ডান পা ইন্ডিয়াতে।
বাংলাদেশ, ইন্ডিয়া,
তো বন্ধুরা দেখুন কি আজব এক কাহিনী। ওই কাকা দাঁড়িয়ে আছে, এক পা বাংলাদেশে আর এক পা ভারতে।
ইন্ডিয়া।
দেখেন আরো এই সামনে চা বাগান, এটা পুরোটাই আসলে ইন্ডিয়ার জমি। আর আর এক কাকা আসতেছে, এটা বাংলাদেশের। বাংলাদেশের সীমানা দিয়ে সাইকেল চালিয়ে আসলো। আর এই কাকা দাঁড়িয়ে আছে, এটা আসলে ভারতে। এক পা ভারতে, এক পা বাংলাদেশে।
করে।
এগুলো জমি যারা রক্ষণাবেক্ষণ করে তারা কি ইন্ডিয়ার?
হ্যাঁ।
তারা এভাবে কিভাবে আসে এখানে?
ওই যে ক্যাম্পের ওখানে কি লাগে, ক্যাম্পের ওখানে ওই যে ওদের ভোটার আইডেন্টি কার্ড নিয়ে
হুম হুম। ও মানে তারা তাদের ভোটার আইডি কার্ড বা এনআইডি কার্ড তারা ওখানে জমা দেয়, জমা দিয়ে তারা একটা সময় নিয়ে ছুটি নিয়ে এখানে আসে।
তখন তখন ওখানে জমা দেয়, ছুটি মানে এখান থেকে আটটা থাকি ধরি বিকাল ছটা পর্যন্ত তারা এখানে কাজ করতে পারবে, তারপরে আর পাবে না।
আসা তারপর হুম। ও মানে সকাল আটটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত তারা এখানে কাজ করতে পারে, এর বাইরে আসতেও পারবে না, যাইতেও পারবে না।
ছটা পর্যন্ত যাইতে পারবে।
ও এখন বর্ডারের অবস্থা কেমন?
অন্য অন্য জায়গাতে আমরা ভালো আছি তেমন, আমাদের এখানে ইন্ডিয়ান বসতি ঘরও চায় না যে এখানে কোনো ভেজা কাউকে সঙ্গ হোক, আর বাংলাদেশে বসতিও চায় না যে এখানে কোনো কাউকে।
হ্যাঁ আচ্ছা, বুঝছি। হুম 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 হুম। আচ্ছা, ওই যে বেড়া, তার কাটার বেড়া দেখতে পাচ্ছি, তারা আসলে মানে তাদের জমি রেখে অনেক দূরে তার কাটার বেড়া দিচ্ছে না?
দেড়শো গজ ভিতরে
ও আর আপনাদের কি ইন্ডিয়ান বা ভারতের লোকদের সাথে কথাবার্তা হয়?
না, মাঝে মাঝে কাজে আসলে হয়, আসলে ওদের সাথে আমার কোনো যোগাযোগ নেই।
ও তারা যখন আগে তো তারা আমাদের বাংলাদেশের ভিতরেই ছিল
না, তাদের ইন্ডিয়ায় বাড়ি ছিল, ওই এই যে এই যে গাছ ঝাড়গুলো আছে না, এইখানে বা এইখানে বাড়ি ছিল, এই যে জঙ্গলটা এইখানে বাড়ি।
নাকি? হুম হুম হুম। কথা বলছি স্থানীয়দের সাথে এবং জানছি বিভিন্ন রকমের তথ্য। কাকা, ওরা যে ইন্ডিয়ার থেকে এখানে আসে তখন ওদের সাথে তো আপনার বিভিন্ন রকমের কথা হয়।
না, ওদের সাথে কোনো কথাবার্তা ইন্ডিয়া বিএসএফ বলতে দেয় না, কাছে কাছে যায় না।
ওরা ওরা এই যে ও এদিকে যখন ওরা কাজ করতে আসে তখন তো আপনারা এখানেই
আর তা এখানে আসলে এদিকে কথাবার্তা হয়, কিন্তু ওদিকে যে
ও, তারা তারা তাদের বিভিন্ন মনের ভাব প্রকাশ করে নাকি?
হুম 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 তারা তারপরেও এগুলো কোথাও যায় না, মুসলমান আছে কথা কয়, বা হিন্দু হিন্দু তো কথা কয় আমাদের
ও ওই যে আমরা দেখতে পাচ্ছি দুই তিনটা লোক, ওরা কি ইন্ডিয়ান?
ইন্ডিয়ান। হ্যাঁ,
ওদের ওদের সাথে কথা বলা যাবে?
হুম, যাবে অবশ্য।
বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি ওই যে ওখানে দুই তিনটা লোক দেখা যায়, ওরা সম্ভবত ভারতের। ওরা সময় নিয়ে আসছে কাজ কাম করার জন্য। ওরা এখান থেকে কাজ কাম করে আবার তাদের ঠিকানায় তারা চলে যাবে।
আমরা দেখতে পাচ্ছি ওই যে সামনে ভারতের লোকজন কাজ কাম করছে। তো দেখুন তাদের কর্ম, দেখুন ওই যে ভারতের ওই লোকেরা।
একচল্লিশ ও, চ্যাংড়াবান্ধায় থাকেন। এখানে কতক্ষণের জন্য ছুটি নিয়ে আসছেন? কত সময়ের জন্য ছুটি নিয়ে আসছেন এখানে? ও বুঝছি। তো এখন বর্ডারের অবস্থা খুব খারাপ না? না না, কোনো সমস্যা নেই। আর আপনার ওখানে সামনে যাওয়া যাবে না, রিস্ক না? ও ঠিক আছে, ভালো থাকে না।
আমরা তাদের সাথে কথা বললাম, কথা বলে যতটুকু বুঝতে পারলাম তারা অনেক নিয়ম শৃঙ্খলার ভিতর দিয়ে থাকে, তারা সময় নিয়ে আসে, এখানে সময় নিয়ে কাজ করে। কথা বললাম কিছু চ্যাংড়াবান্ধার ইন্ডিয়ান ভাইদের সাথে, তো কথা বলে মোটামুটি ভালো লাগলো। আর মানে তারা তাদের তাদের।